হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। প্রার্থনা হলো ঈশ্বরের কাছে পৌঁছানোর শ্রেষ্ঠ পথ। এটি এমন একটি সেতু যা আত্মা এবং পরমাত্মাকে একই সুতোয় বেঁধে রাখে। প্রার্থনার দ্বারা ভগবানের প্রতি আমরা ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি নিবেদন করতে পারি। এই প্রার্থনায় নিজের মনের অনুভূতিকে অর্পণ করে থাকেন, আবার কেউ ধর্মগ্রন্থ থেকে নেওয়ার মন্ত্র অর্পণ করেন। শুধু হাত জোড় করে চোখ দুটি বন্ধ করে কয়েকটি শব্দ উচ্চারণ করলেই প্রার্থনা কার্যকর হয় না। প্রকৃত অর্থে দুটি চোখ ছাড়া আমাদের ইন্দ্রিয় এবং মনকেও জগৎ থেকে বিচ্ছিন্ন করে আন্তরিকতার সাথে সম্পূর্ণরূপে ভগবানের স্মরণে মগ্ন হওয়াকে প্রার্থনা বলে। শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যে ব্যক্তি সম্পূর্ণরূপে ঈশ্বরের চিন্তায় নিমজ্জিত এবং ভক্তিরসে যার মন পরিপূর্ণ, সেই ব্যক্তি এই নশ্বর জীবন থেকে মুক্তি লাভ করতে পারবে। অধিকাংশ মানুষ মনে করেন প্রার্থনা মানে ভগবানের কাছে কিছু চাওয়া। শুধু চাওয়া কি প্রার্থনা হতে পারে? ভগবান তো কত কিছু দিয়েছেন যাতে আমরা ভালো থাকতে পারি। এই প্রকৃতি যার ছায়ায় আমরা একটু একটু করে বড় হচ্ছি, চারপাশে বিভিন্ন নামে ও সাজে কত সম্পর্ক রয়েছে যাদের সাথে আমরা সুখ দুঃখ ভাগাভাগি করে নিতে পারি। শিশু জ্ঞান যার দ্বারা নিজের মানসিকতার বিকাশ ঘটাতে পারে। সবার উপরই ঈশ্বরের শর্তহীন প্রেম যা আমাদের উপর সূর্যরশ্মির মতো ক্রমাগত বর্ষীয়ান। তাহলে অভাব কোথায়? অভাব রয়েছে আমাদের মনে। ভালোভাবে বেঁচে থাকার জন্য যা যা দরকার সব ভগবান আগে থেকেই দিয়ে রেখেছেন। পৃথিবীতে যা কিছু খারাপ তা সবই মানুষের সৃষ্টি। কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার কষ্টের মূল কারণ। এই পাঁচটি দোষ থাকার জন্য আমরা ক্রমাগত অভাব বোধ করি। প্রার্থনার প্রয়োজনীয়তা কি? নিজের উপর বা অন্যের উপর কোনো রকম দায়িত্ব চাপিয়ে দেওয়ার প্রার্থনা উদ্দেশ্য নয়। ভগবানের কাছে সাহায্য চাওয়া বা কৃতজ্ঞতার অভিব্যক্তি প্রকাশই প্রার্থনা। প্রার্থনার দুটি উপলক্ষ করা হয়েছে। এক, নিজের কোনো প্রয়োজনীয়তার সময় বা যখন কোনো পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে না থাকে তখন আমরা সাহায্যের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করে থাকি। দুই, যখন নিজের মধ্যে অনুভূতি জাগে যে ভগবান আমার প্রয়োজনীয়তার থেকে অনেক বেশি দিয়েছেন, তখন ভগবানের কাছে সেই কৃতজ্ঞতার বোধ তা প্রার্থনার একটি বহিঃপ্রকাশ। প্রার্থনার উপকারিতা: এক, ঘুমন্ত অনুভূতিগুলোকে জাগিয়ে তোলে। দুই, মনের চাপ এবং দুশ্চিন্তা দূর করে দেয়। তিন, মনের মধ্যে আত্মবিশ্বাস এবং অনুভূতি তৈরি করে যে আমি স্বয়ং ঈশ্বরের সন্তান। তার ফলে সর্বক্ষণ ভগবানের সঙ্গে কানেকশন বা সংযোগ উপলব্ধি করা যায়। চার, প্রার্থনার মাধ্যমে আমরা এমন এক শক্তির সাথে সংযোগ স্থাপন করতে পারি যাকে খালি চোখে দেখা যায় না, স্পর্শ করা যায় না, কিন্তু অনুভব করা যায়। এই অজানা অদেখা শক্তির প্রেমে ডুবে যাওয়াকে ভক্তি বলে। আধ্যাত্মিকতার দৃষ্টিভঙ্গি অনুযায়ী প্রার্থনা কোনো উত্তম উদ্দেশ্য এবং সঠিক মনোভাবের দ্বারা করা উচিত। আমাদের প্রার্থনা যেন সর্বদাই নিজের আধ্যাত্মিক উন্নতি এবং অন্যদের কল্যাণের জন্য হয়ে থাকে। প্রত্যাশাহীন প্রার্থনাই কাম্য। গুরুদেব এবং প্রার্থনার যোগ বড়ই মধুর। প্রত্যেকটি শিষ্য ভক্ত, এমনকি তৃতীয় ব্যক্তি যাই হোক বা কোনো গুরুদেব, সবার মনস্কামনা পূর্ণ যেন করেন। এবার প্রশ্ন হলো, গুরুদেবের কাছে প্রার্থনার বিষয় ঠিক কি করা উচিত? নিজের প্রয়োজনীয়তার জন্য প্রার্থনা করার জন্য কোনো ভুল নেই। সন্তান যখন বাবার কাছে তো যাবেই, এটাই স্বাভাবিক। কিন্তু এই জীবনে যা কিছুকে কেন্দ্র করে আমরা বেঁচে রয়েছি, যেমন এই শরীর, সম্পর্ক, অর্থ, পেশা ইত্যাদি, সব কিছুর অস্তিত্ব অস্থায়ী বা স্বল্পমেয়াদী। বেশিরভাগ ক্ষেত্রে এইসব মায়াবী জগৎকে কেন্দ্র করে আমাদের প্রার্থনা হয়ে থাকে। অস্থায়ী বিষয়ে প্রার্থনা করে নিজেদের মূল্যবান সময় নষ্ট না করে যদি আত্মচিত্ত শুদ্ধিকরণের জন্য প্রার্থনা করা যায়, তা দীর্ঘমেয়াদী বিনিয়োগের সমান। যেমন ছাত্র জীবনে আমরা তো সবাই ভগবানের কাছে প্রার্থনা করি ভালোভাবে যেন পড়াশুনো করে যে যতই বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার হোক না কেন, যেই মৃত্যুর পর আত্মা পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন শরীরে প্রবেশ করবে। পুনরায় শৈশব থেকে ছাত্র জীবনের যাত্রা শুরু এবং সেই নার্সারি থেকে একই পাঠ্যক্রম পড়তে হবে। আবার এ জন্মে যে আত্মা আমার মায়ের রোল করেছে, পরের জন্মে সেই আত্মাই আবার দিদিমা, কাকিমা, শ্বশুর, বাবা, বন্ধু যে কেউ হতে পারে। এর জন্য ফিক্সড ফর্মুলা নেই।
যা এ জন্মে রয়েছে তা পরবর্তী জন্মে অন্যরূপে ফিরে আসবে। এই সমস্ত কিছুই পরিবর্তনশীল এবং অস্থায়ী। তবে আত্মিক চেতনার বিকাশ হলে আত্মা জন্ম জন্মান্তর ধরে আধ্যাত্মিক দিক থেকে এগিয়ে থাকে। সুতরাং প্রার্থনা সর্বদাই আত্মিক চেতনার উন্নতির জন্য হওয়া উচিত। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।